আসসালামু আলাইকুম। কম্পিউটার এবং সাধারণ printer দিয়ে কিভাবে আপনি প্রিন্ট করবেন সেই প্রিন্টের সকল নিয়মকানুনগুলো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এক নম্বরে হলো আপনার কম্পিউটারের সাথে আপনার প্রিন্টারের ইউএসবি কানেকশন অথবা ইথারনেট কানেকশন। দুই ধরনের printer হয়, একটা হচ্ছে ইন্টারনেটের সাহায্যে, যেমন অনেকগুলো কম্বাইন কম্পিউটার দিয়ে প্রিন্ট করা যায় একটা প্রিন্টারে, আর কিছু আছে ওয়ান বাই ওয়ান, যেমন একটা কম্পিউটারের সাথে একটা ইউএসবি কানেকশন দিয়ে একটা printer চালানো যায়। এরকম দুই ধরনের printer পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার এখানে ইউএসবি কানেকশন বা ইথারনেট কানেকশন সেটা ঠিকমতো আছে কিনা সেটা চেক করবেন। দুই নম্বরে প্রিন্টারের পাওয়ার কেবলটা ঠিকমতো লাগানো আছে কিনা এবং প্রিন্টারে পাওয়ার অন আছে কিনা সেটা চেক করবেন। এরপরেই তিন নম্বরে যেটা চেক করবেন সেটা হচ্ছে যে প্রিন্টারটা চালাচ্ছেন সেই প্রিন্টারের ড্রাইভার সফটওয়্যার আপনার কম্পিউটারে, যে কম্পিউটার থেকে প্রিন্ট দিবেন সেই প্রিন্টারে সেটা ইনস্টল করা আছে কিনা। যদি না থাকে অবশ্যই আপনাকে সেটা ইনস্টল করে নিতে হবে। প্রিন্টিংয়ের সময় 4 নম্বরে যেটা দেখবেন সেটা হচ্ছে যে আপনি আপনার কম্পিউটার থেকে যে জিনিসটা বা যে ফাইলটা প্রিন্ট দিতে চাচ্ছেন সেটার printing প্রপার্টিসটা ঠিকমতো সেট করা আছে কিনা। যদি সেটা ওয়ার্ড ফাইল হয় তাহলে পেজ সেট আপ, আর যদি কোনো ধরনের ছবি হয় জাস্ট ছবিটাকে আপনি এভাবে ডাবল ক্লিক করে অন করবেন এবং এই ছবিটাকে প্রিন্ট আউট করবেন। রাইট বাটনে ক্লিক করে এখানে যদি আমরা প্রিন্টে ক্লিক করি তখন এই যে দেখতে পাচ্ছেন এই অংশটাতে এই প্রপার্টিসটা ঠিক আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। এখানে আপনি কোন printer দিবেন, এই যে প্রিন্টার নামটা সিলেক্ট করতে হবে এখান থেকে। তারপর এখান থেকে আপনি ওরিয়েন্টেশন, এটাকে ল্যান্ডস্কেপে আপনি প্রিন্ট দিবেন নাকি পোর্ট্রেটে প্রিন্ট দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। পেপার সাইজ আপনি কোনটা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি মানে এটা ফুল পেজে দিবেন নাকি এই যে বিভিন্ন ধরনের যে সাইজগুলো আছে সেগুলোতে দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। পেজ মার্জিন এখান থেকে সিলেক্ট করতে হবে, নর্মাল নাকি ইউনিফর্ম সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার এখানে ফিট, মানে যে ছবিটা আপনি প্রিন্ট করবেন সেটার মানে ফিট, ফিল পেজ নাকি স্ক্রিন টু ফিট সেটা আপনাকে সিলেক্ট, মানে এটা সিলেক্ট করতে হবে অথবা এই প্রপার্টিসটা ঠিক করতে হবে আপনার চাহিদা মতো। তারপর এখানে মোর সেটিংস আছে, মোর সেটিংসে গিয়ে আরও যদি অন্যান্য সেটিংস আপনার প্রয়োজন পড়ে সেগুলোও এই প্রপার্টিজ ঠিক করে তারপর এখানে প্রিন্টে ক্লিক করলে তখন কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে। আর যদি পিডিএফ থেকে আপনি প্রিন্ট আউট করেন তাহলে পিডিএফটা ওপেন করে এখানে এই প্রিন্টার চিহ্নটাতে ক্লিক করবেন অথবা কন্ট্রোল পি দিলেও হবে, এই ডায়লগ বক্সটা আসবে। সেখান থেকে যেটা করবেন, যেটা অ্যাক্টিভ আছে সেটাকে বলা হয় কারেন্ট পেজ। যে পেজটা এখানে দেখা যাচ্ছে সেটাকে বলা হয় কারেন্ট পেজ। যদি আপনি একটু স্ক্রল করে নিচে আসেন তাহলে কিন্তু মানে কারেন্ট পেজ এর পরবর্তীটা আসবে। যেমন এটা যদি হয় তাহলে এইটাই হবে তখন কারেন্ট পেজ। সেক্ষেত্রে কারেন্ট পেজ এটাকে যদি আপনি প্রিন্ট দিতে চান একটা পেজ মাত্র, তাহলে কিন্তু এইখানে দেখতে পাবেন যে এখানে লেখা আছে কারেন্ট পেজ। এই কারেন্ট পেজে দিলে আপনার এইখানে যেটা আপনার সামনে বেসে আছে কার্সর যেখানে থাকে সেটাই কিন্তু প্রিন্ট হবে। এখানে যে কারেন্ট ভিউ, কারেন্ট ভিউ হচ্ছে যে যেটা আপনার সামনে ভিউ হচ্ছে সেটা প্রিন্ট হবে একটা।
আরেকটা হচ্ছে যে অনেক সময় আপনারা বলেন যে আমি যদি আমার পেজ যদি একটা থাকে তাহলে প্রিন্ট দিলে আরেকটা পেজ বের হয়ে যায়। এটা হওয়ার কখনো কোনো কারণই নেই। আপনি যেটা করবেন, যে পেজটা আপনি প্রিন্ট দিতে চান, মনে করেন আপনার এখানে পিডিএফে একটা মাত্র পেজ আছে, সেক্ষেত্রে আপনি এইখানে পেজের মধ্যে 1 লিখে দিবেন, 1। যদি 5টা পেজ থাকে, আপনি যদি 3 নম্বর পেজটা যদি প্রিন্ট দিতে চান তাহলে এখানে 3 লিখে দিবেন। এটা ছিল পিডিএফ। তারপর ওয়ার্ড ডকুমেন্টে চলে যাচ্ছি, কারণ ওয়ার্ড ডকুমেন্টটা প্রিন্ট দেওয়ার সময় কিন্তু আপনাদের সবচেয়ে বেশি ঝামেলাটা হয়। ওয়ার্ড ডকুমেন্টের ক্ষেত্রে প্রথমে আপনাকে পেজ সেট আপ করতে হবে, তারপর হচ্ছে যে কি কি উপায়ে, কি কি সাইজে বা কি ফরম্যাটে আপনি আপনার লেখাটা সাজাবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তারপর হলো আপনি আপনার পেজটাকে সুন্দরভাবে সেট আপ করে নেবেন এবং সেট আপটা করে নেবেন হচ্ছে এখানে চলে যাবেন লেআউটে, লেআউটে গিয়ে এখানে পেজ সেট আপ, এই যে এইগুলো যা আছে সবই হচ্ছে পেজ সেট আপ। এইখান থেকে পেজটা সেট আপ করে নেবেন। যেমন মার্জিন কতটুকু দিবেন সেটা এখান থেকে সেট আপ করে নেবেন, ওরিয়েন্টেশন সেটা ল্যান্ডস্কেপে থাকবে না পোর্ট্রেটে থাকবে, সাইজ কতটুকু নেবেন, লেটার সাইজ না লিগেল সাইজ না A4 size, এবং এখানে কলাম কয়টা থাকবে, এখন আছে 1, যদি 2 কলাম দেন তাহলে এরকম হয়ে যাবে। এইভাবে আপনি পেজটা সুন্দর করে সেট আপ করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি হেডার ফুটারে কিছু দিতে চান, যেমন হেডারে যদি ডাবল ক্লিক করে, দেখুন এখানে ডাবল ক্লিক করে হেডারে যদি আপনি পেজ নাম্বার দিতে চান বা হেডারে যদি অন্য কিছু দিতে চান তাহলে কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। এবং আপনি সেমভাবে যদি ফুটারেও যদি পেজ নাম্বার দিতে চান আপনি এখান থেকেই দিয়ে দিতে পারবেন। এখানে ডাবল ক্লিক করে এই ফুটারে ডাবল ক্লিক করে এখান থেকে এই যে পেজ নাম্বার, এখান থেকে বটম অফ the পেজে ক্লিক করে এখান থেকে পেজ নাম্বার আপনি দিয়ে দিতে পারবেন। আরেকটা বিষয় হলো আপনি যেভাবে পেজটা সেট আপ করলেন, আপনি যখন কন্ট্রোল পি দিবেন প্রিন্ট অপশন আসবে, তখন কিন্তু সেম সিস্টেমে আপনার এখানে যে সেটিংসটা আছে সেখানেও সেটিংসটা মিলিয়ে দিয়ে দিবেন। যেমন এখান থেকে যদি আপনি পেজ অল পেজ, এখানে যত পেজ আছে সব প্রিন্ট হয়ে যাবে। এখন যদি আপনি এখান থেকে কয়টা পেজ দিবেন, কত নাম্বার পেজ দিবেন সেটা যদি ধরিয়ে দেন তাহলে এখান থেকে দিতে পারবেন। যেমন দুইটা পেজ 1 আর 2, সেই দুইটা আপনি প্রিন্ট দিবেন, সেক্ষেত্রে 1, 2 দিয়ে দিবেন, অথবা 1 থেকে 2 এভাবে দিলেও কিন্তু হবে। আমার রিকমেন্ডেশন সবসময় পেজ নাম্বার দিয়ে দিবেন, তাহলে আর উল্টাপাল্টা কখনোই প্রিন্ট হবে না। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে পেপারের সাইজ আছে। আপনি ডকুমেন্টটা যখন প্রস্তুত করেন ওই সময়ে আপনি এই পেজ সেটআপে যে সাইজের পেজ তখন সিলেক্ট করেছিলেন সেইটাই কিন্তু এখানে দিতে হবে। যেমন আগে A4 আমি সিলেক্ট করেছিলাম পেজ সেটআপের সময়, এখন এখানে A4 দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু কাটা পড়ে যেতে পারে, উপর নিচে বা নিচের দিকে কিন্তু প্রিন্ট হওয়ার সময় লেখা কাটা পড়ে যেতে পারে। তারপর এখান থেকে মার্জিন সিলেক্ট করতে পারবেন। আবার এখানে পেজ সেটআপও আছে, এখানে গিয়েও আপনি কিন্তু পেজ সেটআপটা পুনরায় করে নিতে পারেন। অনেকে আবার একটা সমস্যায় থাকেন যে একটা পেজ প্রিন্ট দিলে তারপরের পেজটাও আবার প্রিন্ট হয়ে যায়। আপনার এখানে এরকমভাবে যদি একটা পেজে আপনি লেখাটা কমপ্লিট করেন এবং সেটাকে প্রিন্ট দেন, তখন অবশ্যই পেজ নাম্বার দিয়ে দেবেন। যেমন কন্ট্রোল পি দিয়ে এইখান থেকে এই যে pages, settings, page all, print all page, না, এখানে আপনি 1 দিবেন।
যদি এরকম হয় যে আপনি এখানে একটা পেজে আপনি আপনার কাজটা শেষ করলেন কিন্তু আরেকটা পেজ এখানে ব্ল্যাঙ্ক রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু প্রিন্ট দিলে আপনার একটা পেজ তো হবেই, আরেকটা সাদা পেজ বের হয়ে যাবে। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর আপনি আপনার নতুন প্রিন্টারের সাহায্যে এবং নতুন একটা ল্যাপটপ বা কম্পিউটারের সাহায্যে যে কোনো প্রিন্ট আশা করি দিতে পারবেন। আজকের ভিডিওটা যারা একদমই নতুন তাদের জন্য, যারা পুরাতন বা যারা এই বিষয়গুলো জানেন তাদের জন্য নয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।